আর আজকে কিন্তু আমরা সর্বপ্রথম মাছ ধরবো না রান্না বান্না করবো তারপরে খেয়ে দেয় তারপর কিন্তু মাছ ধরতে যাবো আজকে আমরা যা রান্না করবো দেখো দাদা কিন্তু ছুরি ধার দিচ্ছে এখন মাছ কাটবে কিন্তু দাদা আমি যে ভাতটা তুলে দিয়েছিলাম ভাত আমাদের হয়ে গেছে আর এই যে আলু পেঁয়াজ রসুন আর কাঁচাল আমি কেটে রেখে দিয়েছি তরকেটা রান্নার জন্য দাদা কিন্তু এখন বড় শোল মাছ কাটবে এখানে আজকে শোল মাছ দিয়ে রান্না করে খেয়ে তারপর কিন্তু মাছ ধরতে যাবো তা খুবই আনন্দ হবে দেখবেন অনেকই ভালো লাগে আপনাদের সবাইকে বন্ধুরা দাদা চুড়িদার হয়েছে তোমার শিগগিরই কাটো আর মাছটা কাটো তারপর রান্না বান্না করি এই দেখো এত বড় মাছটা দেখো বন্ধুরা শোল মাছটা সাইজ থেকে যাও এই শোল মাছটা খাবো পরে দুই ভাই হ্যাঁ আর আপনারা যদি আসেন তো আপনাদেরকেও খেতে দেবো অবশ্যই এটাকে এখন দাদা কাটবে কাটার পরে তারপরে এই আলু গাঁজাল পেঁয়াজ রসুন এটা দিয়ে রান্না হবে কিন্তু তা দেখুন তাহলে দাদা কাটতে থাকুক মাছটার সাইজটা দেখুন বন্ধুরা কয়েক কেজি বন্ধুরা একবার অবশ্যই বলবেন আপনারা মাছটা সাইজ কত আমার তো মনে হয় কেজি তার কাছাকাছি আছে না দেখতে তো কত সুন্দর এত বড় সুন্দর পাওয়া যায় না অনেক কম পাওয়া যায় বন্ধুরা ছোট ছোট পাওয়া যায় আধা কেজি এক কেজি পাওয়া যায় কিন্তু এত বড় সুন্দর পাওয়া যায় না অনেক কম

দেখেন আমার কিন্তু কাকারাও আছে ভাইডিও আছে দেখেন এখন আমরা এক জায়গায় লেগে আছি কিন্তু কেটে পিস করা হচ্ছে বাহ মাছটা যা হয়েছে না বরদা খাই তো তেল দেখো বন্ধুরের গায়ে হয়েছে তো কত বড় তেল না যাবে কোথায়

দেখো বন্ধুরা পিস দেখো হচ্ছে হচ্ছে একেবারে মাছ কাটা গরম করি হ্যাঁ দাদা বর্দা শিগগিরি চুলো কিন্তু আগুন ধরে গেছে কড়াই কিন্তু গরম হয়ে যাচ্ছে প্রায় এখন তোমার মাছ কাটা হলো না কিন্তু কখন কাটবে কখন খাবো খিদে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু আমার কত বড় মাথা শোল কে খাবে আপনারা বলবে আমি খাবো না দাদা কে খেলে ভালো হয় এটা কেউ খেলেই ভালো হবে চলো বন্ধুরা তাহলে এখন কিন্তু রান্না শুরু করে দিচ্ছে হ্যাঁ বন্ধুরা মাছটা কেটে রেডি এখন শীঘ্রই হলদি লবণ লাগেনি একেবারে দেখলাম হলদি এই তো হলদি হলদি দিলাম কিন্তু আর এই তখন আমাদের লবণ এই হলো আমাদের টাটা নগর তাই দিয়ে দিলাম আর কাকা চিলা চিলাচিলি করছেন গেল বন্ধুরা কিন্তু এখন এটাকে মিক্স করে এই তো বন্ধুরা পুরো একেবারে মিক্স হয়ে গেছে কিন্তু মিক্স হয়ে গেছে কড়াইটা পুরো একেবারে গরম এখন সিক্রি তেল দিয়ে দিয়ে দেবো এই হলো বন্ধুরা আমরা দিলাম সরু তেল সবচেয়ে ভালো সরু তেল ঢেলে দিয়েছি গরম হয়ে গেছে কিন্তু অতিরিক্ত বন্ধুরা তেলটা একটু চারিপাশে ভালো করে লাগিয়ে দিয়ে না তো মাছটা লেগে যাবে নিচে পুড়ে যাবে তারপরে কাহিনিটা একেবারে খারাপ হয়ে যাবে এই তো হয়ে গেছে আমরা কিন্তু বন্ধুরা এইভাবে রেন্দে খাই কিন্তু নৌকাতে আর এই চুলোটা তো তখন দেখায়নি এটা কিন্তু তেলের টেনের চুলো কিন্তু বন্ধুরা কাঠে রান্না করে গ্যাস নেই আমাদের কাছে আর এই দিলাম মাছ মাথা আবার মাছ দিই এই হয়ে গেল বন্ধুরা এবার ভালো করে বেঁধে নেবো একটু বন্ধুরা বন্ধুরা একটু তেলটা চারিপাশে লাগিয়ে দি ভালো করে இந்த சைடுல ஆவுது ভালো করে উল্টে আর এই একটু এই

আর আজকে দেখো কাকারাও সঙ্গে আছে আমাদের একসাথেই হবে থাকা খাওয়া এখানে বন্ধুরা দেখো তরকারি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে কিন্তু এই তরকারি দিলাম নামাই কিন্তু হয়ে গেল এই চলে গেল গাবলায় তরকারি দেখো হয়ে গেছে এরপরে হবে খাওয়া দাওয়া তারপরে কিন্তু মাছ ধরতে বন্ধুরা এই দেখো বরফ দিয়ে জল ঠান্ডা করা হচ্ছে এখানে গরম কিন্তু অতিরিক্ত ভাত খাওয়ার জন্য এই বরফ নিলাম আর জলটাকে ঠান্ডা করার কথা কিন্তু বালতিটা পুরো ফুল এইবারে কিন্তু জল একেবারে পুরো ঠান্ডা হয়ে যাবে আর ভাত খাওয়ার সময় জলটা লাগবে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরম বন্ধুরা এখানে খালি বন্ধুরা চ্যান টান করে কিন্তু সবাই রেডি এখন কিন্তু সবাই ভাত খাবে ভাত আমি ধান সবাইকে দেবো এখানে আর সেরপরে কিন্তু ভাত খাওয়া হবে কাকারা আমরা একসঙ্গেই ভাত খাবো আজকে

বন্ধুরা দেখো বন্ধুরা আমরা কিন্তু সেই নদীর চলে আসছি কিন্তু আর এই ক্যান সাইড দিয়ে কিন্তু বসে দেব দেবো দেখো এখন কিন্তু আস্তে আস্তে আমাদের বেলাটাও ডুবে যাচ্ছে প্রায় প্রায় খুবই সুন্দর একটা রূপ হয়েছে দেখো হাওয়া জ্বলছে আর বেলাটা ডুবড়ো ভাব মেঘলা মেঘলা ভাব আছে সেকিরে বসে পাতি বন্ধুরা শুভ সকাল বন্ধুরা সবাইকে বন্ধুরা এখন কিন্তু সকাল হয়ে গেছে করে দেখেন সূর্য কবল বের হচ্ছে আর আমরা বসির কাছে আসছি এখন আমাদের বসে এখান থেকে এখানে দিয়েছিলাম কিনারে কিনারে শ্যামলার ভিতরে ভিতরে হ্যাঁ এই তো আমাকে বসি বন্ধুরা দাদা বসে তোলা শেষ করে দিয়েছে কিন্তু পাথর দিয়ে গেছিলাম জল একদম নেই না বন্ধুরা দেখেন প্রথম বসতে আমাদের মাছ আজকে গজাল মাছ প্রথম বসি একদম বন্ধুরা একদম প্রথম বসি এটা আমাদের প্রথম বসতেই গজাল মাছ একটা মাছটা ছোট হলেও কিন্তু বলিটা একেবারে ভালো হয়েছে আমাদের আজকে যাক প্রথম ভালো হয়েছে তাহলে আগেও ভালোই হবে এখানে আবার শালার ভিতরে চল নিয়ে গেছে কিছু মনে মনে হচ্ছে একটা মনে মনে হচ্ছে না এখানেও বেঁধেছে নাকি এই মাসি তো মাসি তো মাসি তো দা মাছের এইটা কি মাছ বন্ধুরা দেখেছেন বন্ধুরা আজকে কিন্তু ভাগ্য অনেকটাই ভালো এই এইটা শোল প্রথমটা গজাল তার পাশে শোল মানে প্রথম দুটো বসতেই মাছ দুটো পেয়ে গেছি এখানে কি মাছের খনিও নেই বুঝতে পারলো না ওনারা দেখেছেন তো কত সুন্দর মাছ পেয়ে গেলাম প্রথম দুটো বসতেই মাছ শোল আর গজাল বন্ধুরা সাঁতার থাকবেন কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের ভিডিওটা এখন মাছ বন্ধুরা মাছ ফেলেছেন কি দাওয়া বলছে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা কি মাছ মাছ তো নাকি মাছ চমকা সাতারা সাদা থাকবেন হাত দিয়ে তুলছে মাছটাকে কি মাছ কমেছে মাছ ভালো বড়

চেয়ে একটু বেশি আছে মাছটা আর এখানে কিন্তু বন্ধুরা আর একটা আছে দুটো কিন্তু বেশি দূরে বাঁধে নাই এখানে অরলপুরটা আগে বাস এখন দেখাচ্ছে ওটাকেও ওটাও এটারই মতো সাইজ হবে ওটা লাফ মেরেছিল তাই দেখেছি ওটাকে লাফ জায়গায় এক হাত জলের থেকে উপরে চলে আসছিলো ওই তো ওইখানেই আছে এইখানে লাভ উড়ছে নড়ছে নড়ছে দেখেছো এইতো এইতো এইখানে গজাল মাছ দুটো একই সাইজে বলেছিলাম না এটা এক তো উপর লেগে গেছিল জলের থেকে লাফ মেরে দিয়েছিল একেবারে ছোট ছোট গজাল মাছ দেখছি বড় গজাল খুব এটা কে কানে দেখো বন্ধুরা দেখো এই তো এত বড় ছিল এটা ওরে আমার ছিল ছোট ছোট উঠতে হবে কথম ক্যাচের উপরে দেড় গেছে ধারে ধারে বারোশো গ্রাম এক কিলো দুইশো হয়ে যাবে বন্ধুরা পাঁচটার ওয়েট বন্ধুরা এখানে কালাক্ষণ মাছ কালাক ধরে মাছটা কিন্তু বহুত বড়

কিরে কিরে রে এই দেখো বন্ধুরা বন্ধুরা দাদা দেখো বয়েল মাছ নিয়ে খেলা করছে কিন্তু এই ঘাট ধরে নিয়েছে আর কতটা তুমি করে ভাবছি মাছটা তখন থেকে ডাঁটা টানি করছিল খালি পনেরো মাছটা দেড় কেজি তো আসেই বন্ধুরা দু কেজির ধারে দাঁড়ে এই কি আমি আলাদা লাগালাম দেড় কেজি বড় আছে বন্ধুরা এই তো এই তো এই তো একটু ভালো ভালো করছে ভালো করতে কথা না শোষণ আছে এই তো চলে কনে ফেলে রে বসিটা বেড়ে উল্টো হয়ে গেছে বেড়ায় বেড়ায় বসিটা বেরোনোর মতো না বন্ধুরা মাস্টার সাইজ কিন্তু দু কেজির কাছাকাছি এটাও দেখো দু কেজি যদি না হয় তো একটু কমাবে না দু কেজির উপরেই যাতে পারে একেবারে খুবই সুন্দর গজাল মাছের পিস দুজের এক পিস মাছ মানুষের কত বসায় সেটা কত কি <Arduino>

মাছটা কম কেজি হয় পাঁচ কেজি কেজির কথাল দেখো মাছটা হ্যাঁ দেখি সাবধানে সাবধানে মাছটা কিন্তু এত বড় কথা তো আগে ফাইনে কোনো দিন কত বড় বসে কেটে দেন তো বেশি করে লাগালে করে লাভ করছেন এখন সেটা মাছটাকে বন্ধুরা পরে আপনাদেরকে আবার দেখলাম মাছটাকে ঠিক বয়াল মাছটা লাগালেই করছে ভাঙাই দাসে বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে কিন্তু আর আমরা মাছ কিন্তু ধরে যে মাছ তোল করা চলে আসছে কিন্তু বোর্ডে আমাদের মাছ এখন সব তোল হবে আপনাদের সব দেখাবো কিন্তু হ্যাঁ ভিডিও বানা রে হ্যাঁ দেখো এই বোর্ডে কিন্তু সব মাছ আমাদের দিতে দেবো এখন এই যে দেখো আমাদের মাছগুলো দেখো সাইজ তো আপনারা সব দেখেছিলেন সে বড় মাছটা করে ওই যে পড়ে আছে পর্দা ওই যে সেই কালা মাছটা সব থেকে বড় ডান্ডা মেরে ডান্ডা মেরে মারা লাগবে এখন তো লাভ দিয়ে চলে যাবে পালা ماشي দেখছ বন্ধুরা বাইন মাসটা দেখা আইলাম না আপনাদেরকে এই কোন বাইন দেখো আর কলা দেখো আকি রকম মোটা কিন্তু বড় দা এটা খেতা নাকি নাও কলাটা কইসা ওরൊന്നും পরানি আমি রাত রাত হয়ে যেত বেলা তো হই যেত তো সুবের আগে বাইন পাই না উঠা উঠা ऊंचा कर दो বাসে কাজ এইবার আমরা কোথায় সাইড আইতো ওইটা খাওয়া যাবে ওতোவோ এই ভাগ পড়া আছে মাছ তো কাজ খানছে আইতো জমা ہوا ও ছেলেরা লন বল গয়া জানেন এই তো বন্ধুরা 8 গুলো 115 হয়েছে কিন্তু একটা 8 গুলো আর এই কিছু মাস এখনো আছে আমার কাছে দেখো এছে বড় মাছ কিন্তু আমাদের দুটো একই সাইজের মনে এই তো দেখো বন্ধুরা সাইজ দেখো আপনারা খালি এই তো হয়ে গেছে সাইজ আমাদের लास्ट এই তো ওহো